কিছু মানুষের কথা বলি যারা বলে তুই তো ভিডিও করিস, ভিডিও করে কী হবে, কী করবি? তো ভাই আমি তোদের বলতে চাই, শোন, আমার মতন তোরাও একটু ভিডিও করে দেখ, এটাতেও কষ্ট আছে। So hey guys, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_Official। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, সবার সুস্থতা কামনা করে আজকে আমি এই নতুন দিনে নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো সকালে দেখো উঠে তোমাদের সাথে তো শেয়ার করলাম, উঠে বসেছিলাম খাটে কিছুক্ষণ, তারপরে চুলগুলো আঁচড়ে নিলাম। আবার দেখছিলাম যে একটা চুল উঠেছে না, একটা চুল ওঠেনি। আর হ্যাঁ, তোমরা যারা আমার একটা শর্টস ভিডিও চুলের অনেক অনেক ভালোবাসা দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যেটা আমার 18,000-এর ওপরে ভিউজ গেছে। তো thank you, thank you so much. আর যারা তোমরা চুলের বিষয়ে জানতে চাও অবশ্যই কমেন্টসে জানিও, আমি একটা এর ওপরে বড় ভিডিও আনবো। তো তারপরে দেখো আমি বিছানা টিছানা ঝাড় দিয়ে নিচ্ছিলাম, বিছানা ঝাড় দিয়ে নিয়ে এবার আস্তে আস্তে ঘরের কাজগুলো করবো। বিছানা ঝাড় দিয়ে ঘর ঝাড় দিয়ে তারপর চলে গেছিলাম বাসন মাজতে। আর আজকের ওয়েদারটা খুব ভালো ছিল সকাল থেকেই, মানে মোটামুটি একটা মেঘাচ্ছন্ন পরিবেশ ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। তো বৃষ্টি হয়েছে, বেলার দিকে হয়েছিল, আবার রোদ উঠছিল, এই আর কি সারাদিন আজকে হয়েছে। আর তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টসে জানিও। আর বৃষ্টি হলে তো খুব ভালোই লাগে, যতই হোক গরম থেকে তো মুক্তি পাওয়া যায়, এই জন্যই ভালো লাগার কারণ হচ্ছে এটাই, আর কিছু না। তো দেখো আমি তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি। আমি বাসনগুলো মেজে সকালে হচ্ছে টিফিন করবো। আর এখন বাজে প্রায় ঘড়ির কাঁটায় 8টার মতন, 8টা বেজে গেছে তো আর কি। তো আর কিছু কিছু মানুষকে কিছু বলবার আছে যারা আমাকে নিয়ে সমালোচনা করে, তো আমি তাদের বলবো দেখো আমাকে নিয়ে সমালোচনা করে কিছুই হবে না, কারণ বেকার তোমাদের সময়টাই নষ্ট হবে, এটা আমার মনে হয়। কারণ তুমি আমাকে নিয়ে কী বললে না বললে তাকে আমি শুনতেও যাবো না বা শুনবো না, কারণ তোমরা আমার বাড়ির কেউ নও। যদি আমার বাড়ির কেউ হতে, যদি তুমি ন্যায্য বলতে তবেই আমি শুনবার চেষ্টা করতাম, নয়তো না। যারা আমাকে চেনে জানে তারা জানে আমি কীরকম বা আমি কী বলতে পারি বা কী করতে পারি। তো যাই হোক, বাসন মেজে নিয়ে তারপরে এই যে দেখো তো এই যে
তো ভিডিও।
যাই তো।
শেষ করেছি, তাহলে তো আজকে।